তো তাদের খারাপ লেগেছে। এখনো পর্যন্ত আমাদের কথা বলতে পারিনি, সংকল্প করছি। হয় মা সরস্বতী প্রজ্বলনের মাধ্যমে মাননীয় দীপা অনুরোধ করব। বলে আশীর্বাদ তোমাদের জন্য, সকলের জন্য। সমাপনী। এবং ছোট্ট একটা কবিতা সঙ্গে স্যারদেরকে অনুরোধ করব। বিদ্যালয়ের তরফ উপস্থিত হয়ে আমাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য। স্যার, আপনি
ব্যক্तं येन চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
আজকে শিক্ষক দিবস, 5 সেপ্টেম্বর। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকের দিনেই জন্ম হয়েছিল 1888 সালে। তার কথা মতো তার ছাত্রদেরকে তিনি শিক্ষক দিবস পালন করতে বলেছিলেন বলেই এটা ভারতের বিভিন্ন বিদ্যালয় তথা কলেজে এই দিনটা পালন হয়ে আসে এবং ছাত্রদেরকে আজকের দিনটা সম্পর্কে আরও এটা মনে করে দেওয়া যে শিক্ষকদেরকে যথেষ্ট সম্মান দিতে হয়। হ্যাঁ, শুধু একদিন সম্মান নয়, যে সারা বছর শিক্ষককে সম্মান জানানো যে ছাত্রদের কর্তব্য, সেই কর্তব্যটাকে আরও মনে করে দেওয়ার জন্যই আজকের এই বিশেষ দিনটি আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে পালন করে থাকি। আমাদের স্কুলে প্রতি বছরে একটা ট্রেডিশন রয়েছে যে বিভিন্ন বিদ্যালয়ে যারা অবসরপ্রাপ্ত শিক্ষক, তাদেরকে আমরা ইনভাইট করি এবং আমাদের বিদ্যালয়েও যদি কোনো অবসরপ্রাপ্ত শিক্ষক থাকে, তাকেও আমরা ইনভাইট করি এবং প্রোগ্রামটা আমরা গুরু বন্দনার মাধ্যমে শুরু করি। এইভাবে আমরা ছাত্রদেরকে বিভিন্নভাবে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের মধ্যে যাতে শ্রদ্ধাবোধ ছাত্র শিক্ষকদের প্রতি যাতে ভালোবাসা তৈরি হয় এবং হৃদয়ের সম্পর্ক যাতে স্থাপন হয়, সেই জন্য আমরা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের সামনে তুলে ধরি। এবং আমাদের এই বিদ্যালয়ের একটা ইউনিট আছে, সাংস্কৃতিক বিভাগ আছে, যারা এই দিনটাকে আরও ভালোভাবে পরিচালনা করে। তাদের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন রবি স্যার এবং আরও অনেকজন টিচার আছেন যারা এই কমিটিতে আছেন, যারা আজকের দিনটাকে আরও সুন্দর করে আমাদের সামনে তুলে ধরেন।
আপনার নাম?
আমি ললিত মোহন শ্যাম মোহনী উচ্চ বিদ্যালয়ের টিআইসি প্রগতিকান্তি বিশ্বাস।